নতুন একটা জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো যেহেতু Mountain এ আমরা সবাই উঠবো, টুকটাক খানা লইয়ে নিলাম আর কি, বিশেষ করে পানি, কারণ ওই Mountain এ গেলে পানি মাস্ট লাগবে।
মাথায় ধরে না গেছে।
এই যে দেখেন আস্তে আস্তে কই চলে আসছি,
আমার স্বাস্থ্য ভাইয়ের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ,
হাঁটতে হাঁটতে জীবনটা শেষ। তো আপনাদের একটা আমি ব্যক্তিগতভাবে সাজেশন দিই, একটা জিনিস আপনারা সবাই লক্ষ্য করেন, এই দুই কাঙ্গালরা আমারে সবার আগে দিছে, যাতে বল্লার কামড় থেকে শুরু করে পয়রা হাত ভাঙলে যাতে আমার আগে ভাঙে। দেখেন কি একটা ডেঞ্জারাস আমরা একটা জায়গায় আছি, মানে এই মা পাহাড়ের উপর ওঠার জন্য সিঁড়ি বাইতে হবে। এই যে দেখেন এভারেস্ট যে বলি, এভারেস্ট কিন্তু কম না আসলে।
এগুলো
আপনারা রওনা দিছি 9:44,
9:44, 3 ঘন্টা শেষ অলরেডি।
অবশেষে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। বাট আমার নিজের ব্যক্তিগতভাবে ডিসিশনে never come back again. Oh my goodness, ওফ, অবশেষে সাকসেস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা নতুন একটা জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা আসছি হচ্ছে বলমি Mountain এ যাব। তো এখন দেখেন বাজে কয়টা, এখন বাজে হচ্ছে 10:44। তো Mountain এ উঠতে কতক্ষণ সময় লাগে সেটা আপনারা শুধুমাত্র দেখেন। তো let's go. তো যেহেতু Mountain এ আমরা সবাই উঠবো, টুকটাক খানা লইয়ে নিলাম আর কি, বিশেষ করে পানি, কারণ ওই Mountain এ গেলে পানি মাস্ট লাগবে। কারণ এত পরিমাণে উঁচু জায়গা, মনে হয় 100 মিটার উঠলেই আফাইয়া যাওয়ার মতো অবস্থা। তো পানি নিয়ে নিছি আনলিমিটেড, প্লাস হচ্ছে কিছু শুকনা খাবার। সো আপনারা আমাদের সাথেই থাকুন, পুরো আজকে পাহাড় আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের বরিশাইলা মনু দেন কয়টা গাড়ি লইছে সবুজ ভাই?
আমি যাইতেছি বরিশাল, এখন আছি সদরঘাট।
আসলে আপনি সদরঘাট আছেন, গাড়ি দেখেন গাইস, গাড়ি দেখেন কয়টা, একটা দুইটা তিনটা।
আমার সাথে থাকেন।
এই বরিশাইলা গাড়ি, কেতার গাড়ি দেখো ভাই, আসলে কিন্তু কথাটা বাস্তব,
সব দাঁড়াইতেছে মোট।
তিনটা। সবুজ ভাই, আজকে হইছে আমাদের মিশন এভারেস্ট জয়, ঠিক আছে?
ভাই
ক্লান্ত হইলে চলবো না, অলরেডি 30 মিনিটস ধরে হাঁটতাছি শুধুমাত্র Mountain এর উদ্দেশ্যে। আল্লাহ জানে এই Mountain কবে শেষ হইব।
আমি Mountain এ আওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার বডিটা একটু ফিটনেস রাখা, এইটাই হচ্ছে মেইন টার্গেট আমার।
আর আমরা তো বাইতে বাইতে শেষ ভাই। হোফামু কি ভাই, ব্যাগের মধ্যে যে জিনিস নিছি খাওয়ানোর লাগিয়া ওইটি পূজা বইয়ে বইতে বইতে জীবন শেষ।
আমি এইটা বলতে পারি, বাংলাদেশের যে সেনাবাহিনী আছে এরা যদি এই রোডে বা এই seychelles এ 1 ঘন্টা আটে, এক মাসের কষ্ট হইবে।
সবুজ ভাই, মাইন্সের সবুজ ভাই সবাইরে ভিউ দেওয়ার জন্য এত যে কষ্টগুলা করতাছি, আসলে সবার ওরকম সাপোর্ট পাই না ভাই, বুঝছেন?
সাপোর্ট পাই না ভাই, অনেকে ভিডিও দেখে আড্ডা যায়, কিন্তু আমরা কিন্তু অনেক ক্লান্ত করি, মানে আপনাকে বিনোদন দেওয়ার জন্য বা আপনারা পরিবেশটা দেখবেন, অবশ্যই ভিডিওটা দেখার একটা লাইক তো আর একটা কমেন্টস তো করতেই পারেন। জাস্ট 1 সেকেন্ড নিয়ে
তার থেকে বড় জিনিস যেটা, এই জায়গায় আসার জন্য 3টা গাড়ি পার চেঞ্জ করছি আমরা, 3টা। টাউনে আসছি 2টা গাড়ি চেঞ্জ করে এখানে একটা, 3টা। এরপরে হাঁটতেছি, এই যে দেখছেন নি, এটা ঘুরে কিন্তু এ আবার উপরে উঠবো দেখছেন, এরপর আবার এভাবে ঘুরে উপরে, এভাবে উঠতে উঠতে আল্লাহ জানে কতক্ষণ যে শেষ হইব।
যা
তো এরকম কষ্টগুলা করতে হয় মাঝে মধ্যে ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এইটুকুই, আর কিচ্ছু না। So to be continue. যে এটা হচ্ছে ঝর্ণার পানি, মানে বাকেট দিয়ে রাখছে যারা পথে দিয়ে যাবে পানি খাওয়ার জন্য। এই যে দেখেন পরিষ্কার ফ্রেশ পানি ঝর্ণার, আমরা অলরেডি নিয়ে নিছি এক বোতল। কি একটা অদ্ভুত জিনিস, পাহাড়ের রাস্তায় উঠতেছি, একটা ফল চোখে পড়ছে, এই যে পাওয়া ফল, কিন্তু ভালো। এই যে এটাকে বলা হচ্ছে পাষাণ ফ্রুটস, বাংলাদেশের মানুষ হয়তো বা চিনেন, এটা সবচেয়ে বেশি পাহাড় অঞ্চলে পাওয়া যায়। খাইতে একটু টক হলেও রিয়েলি এটা অনেক ভালো, অনেক ভালো। আমরাও মাঝে মধ্যে খাই, অনেক পাওয়া যায় শপে বা খুচরা বেচে আর কি। তো এটা নিয়ে নিছি, প্রায় 2-3টা পাইছি। ওই যে দেখেন ভাই বাদাররা সবাই খাইতেছে।
অনেক টেস্ট।
কি অবস্থা সবুজ ভাই?
যা যদি বাংলাদেশ নিয়ে খায় কেউ এই ফলটা 30 টাকা পিস।
বাংলাদেশ আছে 30 টাকা পিস।
হ্যাঁ, সবচেয়ে বেশি পাহাড়ে অঞ্চলে পাওয়া যায় ফলগুলা।
পাহাড়ি
আমি খাই না, আমার বরিশাল তো পাহাড়
এই যে দেখেন একদম পুরো ফ্রেশ, কোনো ভেজাল নাই, এত ভালো।
আমার লাগে লঞ্চের
বরিশাল তো।
মানে হালকা একটু টক লাগে, বাট রিয়েলি অনেক ভালো আর মজা।
গোয়া কি বরিশালে কি নাই।
দেখেন আরেকটা ফল চোখে পড়ছে, এই যে দেখেন পাহাড়ের এই যে ফলটা, এটা আমি আরো আগে খাইছি, বাট রিয়েলি এটা অনেক স্বাদ। বাংলাদেশে এটা নেভার, কোথাও আমি দেখি নাই, এদেশেই ফার্স্ট দেখা। গাইস 9:45-এ রওনা দিছি, রাইট না বাজে 11:29। Mountain বাইতে আসি বাইতে আসি, কথা মুখ দিয়ে আসতেছে না ভাই, কি পরিমাণ ঘামাইছে দেখেন। তারপরেও স্টিল না উঠতেছি। রোডটা দেখেন, ঘুরে বেড়ে উঠতে আসি উঠতে আসি, পথ যেন ফুরায় না। 4 ঘন্টা নাকি আপনার এই Mountain বাইতে হবে, আল্লাহ জানে কত কষ্ট করা লাগতে পারে। কোনো প্রবলেম নাই, আমরা সকল কিছু নিয়ে নিছি, শুধুমাত্র আমাদের শরীরের ড্যামারেজের জন্য কিছু নিয়ে নিই।
আমার সব থেকে ওয়াটার
ওয়াটার, ড্রাই ফ্রুট যা লাগে নিয়ে নিছি, প্যারা নাই, চিল হবে, চিল চিল হবে শুধু।
এখন আমি যেটা ফিল করি, শরীফ ভাইয়ের পিছনে যদি কোনো শুকনো জিনিস ধরা হয়,
Fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty. I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think of me respectfully. You can kick rocks if you think you're
এই সেই ভিউ, এই যে Mountain, এখানে যাবো আজকে আপনাদেরকে দেখানোর জন্য। ওই যে দেখতে পাচ্ছেন, এভাবে এভাবে ঘুরে ঘুরে যাব। কি পরিমাণ যে রিস্ক নিয়ে তারপর এই ভিডিওগুলো করতে হয়, আসলে এটা লাইফের একটা রিভেঞ্জ বলতে পারেন। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করেন। জায়গাটা দেখেন কি পরিমাণ ডেঞ্জারের জায়গা, এই রাস্তা দিয়া মাউন্টেনে ওঠা লাগবে।
fucking better see, I will outwork you, turn you to an enemy, hurt you so bad that you're gonna need some therapy. I got the motherfucking recipe, I've been cooking up hits.
মাউন্টেনে যাওয়ার জন্য রোডের অবস্থা কি দেখেন, এই রাস্তা দিয়া ওঠা লাগবে, বাহ, নইলে পুরা শেষ। কি পরিমাণ যে ঘাম ঝরছে আল্লাহ ভালো জানে। প্যারা নাই, চিল, লাইফ is প্রচুর পরিমাণে চিল করতে হইব, প্যারা নাই।
I'ma leave a legacy, you'll be looking small when you're standing right next to me. I'm 5'10", bitch, but I'm 10 feet mentally.
Cause I don't give a fuck what you say.
So আপনাদের একটা আমি ব্যক্তিগতভাবে সাজেশন দিই, যারাই মাউন্টেনে আসবেন, আসলে এটা খুবই একটা সুন্দর বা একটা অনেক সুন্দর একটা জায়গা Mountain. তো এখানে আসার আগে আপনারা বাধ্যতামূলক নিজের যে জিনিসগুলো প্রয়োজন, ফার্স্ট ক্যাশ বা ভোটস বাধ্যতামূলক পরে নিয়ে আসবেন, আর সাথে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে রাখবেন। আর মাস্ট, মানে মাস্ট মিনস মাস্ট, পানি কমপক্ষে একটা লোকের 1 লিটার থেকে 1.5 লিটার পানি, ঠান্ডা পানি নিয়ে আসবেন। কারণ আপনি একাধারে মাউন্টেনটা কখনো উঠে শেষ করতে পারবেন না, প্রচুর ঘুরতে হয়, প্লাস হচ্ছে অনেক আঁকাবাঁকা রাস্তা। সো আসার সময় সবাই বি কেয়ারফুলিভাবে যাবেন। জিনিস দেখাই, এই যে দেখেন একটা জিনিস, এগুলো হচ্ছে দুর্বাঘাসের মতো। সো আপনি যদি ক্যাশ না পরেন তাহলে এগুলাতে স্লিপ করার মতো সম্ভাবনা থাকে। এই যে আরেকটা আপনাদেরকে ভিউ দেখাই, এই যে দেখেন এই পাশটা দেখেন কে কতটা সুন্দর লাগে, সিরিয়াসলি অ্যামাইজিং। দেখেন এই জায়গাটা দেখলে মনে হয় দার্জিলিং আসছি, বুঝছেন? সিরিয়াসলি ভাই, ভাই মাথা নষ্ট ভিউ, মাথা নষ্ট। এগুলো আসলে ক্যামেরাতে তেমন বোঝা যায় না, বাট রিয়েলি অ্যামাইজিং। দেখেন আপনারা, আপনার ওই আকাশে মেঘ জমে, যখন হালকা একটু আকাশটা মেঘাচ্ছন্ন থাকে ওই আকাশে মেঘ জমে, দেখেন কতটা ক্লিয়ার দেখা যায়। আমরা যাবো হচ্ছে ওই যে Mountain, ওখানে যাইতে আরও 2 ঘন্টার মতো সময় লাগবে কমপক্ষে, 2 ঘন্টা।
মনে প্রেমের হাওয়া লাগাইয়া না যাইও প্রাণ বন্ধু আরে, মনে প্রেমের হাওয়া লাগাইয়া না যাইও প্রাণ বন্ধু।
দেখেন পাহাড়ি আনারস গাছ, এই যে আনারস একটা ধরে আছে। আসলে এগুলো বড় হইতে দেয় না, মানুষ এসব খেয়ে ফেলে। এই যে এই পাশে আছে আরো কিছু, এই যে ওই পাশে আছে কিছু।
এক দেশে তার একটা তার
তাই অবশেষে প্রায়
2000
4 ভাগের 2.5 ভাগের মতো আমরা চলে আসছি। এখানে একটু বসলাম, পাথর থেকে শুরু করে এই জায়গাটা দেখেন ভাই কি পরিমাণ জোশ যে লাগে। মানে এই জায়গাটায় যে আসছি, আমাদের বাংলাদেশে যে চন্দ্রনাথ পাহাড় বলেন, ওই চন্দ্রনাথ পাহাড়ের ডাবল এখন বর্তমানে আমরা উঁচুতে আছি। বাট ফিলটা আসলে ওরকম বোঝা যায় না যে মানে বাস্তবে যেরকম আমরা বুঝতেছি, আপনারা হয়তো ক্যামেরাতে ওরকম বুঝতেছেন না বা বুঝবেন না। এই যে দেখেন, দেখছেন বৃষ্টি আসবে, মেঘ, আকাশের মধ্যে মেঘ উকি দিচ্ছে, ওই যে দেখেন কুয়াশা দেখতে পাচ্ছেন। আসলে আমাদের জায়গা আছে আরো প্রায় 2 ঘন্টার মতো হাঁটতে হবে এরকম জায়গা। পয়সা টাইম এই জায়গাতে শেষ করে ফেলছি। রওনা দিছি, নিচে এসে নামছি 9:45-এ। এখন সব কিনা লাগছে। ওই যে দেখেন এক মোটু খাইতেছে আইরির গানা, কয় কি তা বলে লেগে গেছে। বরিশালারে ফালাই দিয়া চলে আসছি বুঝছেন। তা আমরা দুইজনে দুই জায়গার মধ্যে পলাই আছি। ওই যে দেখেন আমার চাচাতো ভাই পলাই আছে আর আমি এই জায়গায় দেখি ও আম করে খুঁজে কিনা। সবুজ ভাই, ও সবুজ ভাই কই? সবুজ ভাই বলে ডরাইছে। সবুজ ভাই ডরাইছেন ভাই, ভয় পাইছেন ভাই?
পাইছি হালকা, কারণ মানে এই জঙ্গলে কোনো শব্দই টের পাওয়া যায় না কিছু।
সোলো নিচে থাকা অবস্থায় কইছে, কয় আমরা নাকি ওর লগে পারতাম না, কিন্তু সোলো হাঁটতে পারে না বুঝছেন।
না আমি ভিডিও করছি, যার কারণে
মোটো মানুষ লইয়া সব জায়গার মধ্যে বিপদ। আমাদের মতো যারা চিকন চাকন আছেন সব জায়গায় জয় করতে পারবেন, কোনো সমস্যা নাই, তো সাবধান।
মাথায় ধরে না গেছে।
এই যে দেখেন আস্তে আস্তে কই চলে আসছি। বাড়িঘরগুলো দেখেন একদম হাতের নাগালে দেখা যায় পুরা।
হুম হুম।
কি জোস!
সিশেলসে 5 লাখ 6 লাখ বিষয় না, এসে পড়েন।
দেখতে দেখতে চলে আসলাম এই সেই জায়গায়। দেখেন একদম বিল্ডিংগুলা পুরো হাতের নাগালেই দেখা যায়। ওই যে ওই পাশে দেখেন বিচ, রোদের কারণে ওরকম ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, ওফ মাথা নষ্ট একটা ভিউ। হ্যাঁ, ওই যে দেখতেছেন, ওই যে ওই পাশে হচ্ছে প্রলনে, ঠিক আছে? এখন আমরা প্রলনের Mountain এ আছি। ওই যে ওই পাশটা দেখা যায়, এটা হচ্ছে আপনার বোবালন। ওই যে বোবালনের বিচ, দেখেন কত উপরে আমরা আছি।
আমার স্বাস্থ্য ভাইয়ের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ,
হাঁটতে হাঁটতে জীবনটা শেষ।
টামা টামা লিখেছে।
12:43 বাজে অলরেডি,
সরি, 12:44 বাজে, রওনা দিছি 9:44।
9:44, 3 ঘন্টা শেষ অলরেডি। দেখা যাক,
এখন আরো অনেক পথ বাকি আছে, আল্লাহ ভালো জানে। শরীর দেন গেঞ্জি ভিজা তুষ, গেঞ্জি ভিজা তুষ, অবস্থা খারাপ।
অবস্থা খুবই খারাপ।
এক একটার অবস্থা দেখেন।
যাক, এটা বিষয় না,
তারপরও কোনো সমস্যা নাই, পুরো রাস্তা শেষ করবো উঠতে উঠতে, যতই গাম জড়ুক কোনো সমস্যা নাই।
তারপরে
চিল করতে হইব, প্রচুর পরিমাণে লাইফে চিল করতে হইব।
আমাদের মিশন আগে।
দেখেন কি একটা ডেঞ্জারাস আমরা একটা জায়গায় আছি, মানে এই পাহাড়ের উপর ওঠার জন্য সিঁড়ি বাইতে হবে। এই যে দেখেন এভারেস্ট যে বলি, এভারেস্ট থেকে কিন্তু কম না আসলে।
এগুলো আমাদের Mountain.
আপনারা দেখেন জায়গাটা
আল্লাহ,
কি পরিমাণ ভয়ানক একটা জায়গাতে আছি। আমি যদি নিচের তাহলে দেখেন ওই যে সবুজ ভাই আর আমার ব্রাদাররা। আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, আজকে আমরা আসছি তিনজন। এই জার্নিটা তিনজন বা সর্বোচ্চ চারজন is the perfect, because বেশি মানুষগুলো যদি আসেন একটু কাপজাপ কাপজাপ বলতে রুলসগুলো মেনটেন করা খুবই টাফ। সো যত কম মানুষ পারেন আসবেন, তাহলে ভালো মতো উপভোগ করতে পারবেন। আর দুজন আইসেন না, দুইজন আসাটা আসলে আমি মনে করি যে নিরাপদ না, একটু রিস্ক আছে। একটা জিনিস আপনারা সবাই লক্ষ্য করেন, এই দুই কাঙ্গালরা আমারে সবার আগে দিছে, যাতে বল্লার কামড় থেকে শুরু করে পয়রা হাত ভাঙলে যাতে আমার আগে ভাঙে। এই দুই কাঙ্গাল সামনে যাইতো না, কয় শরীফ ভাইয়ের উপর দিয়ে দেবো পুশিং, আমরা যাইতাম না সামনে।
আমি একটু মোটা গোটা স্বাস্থ্যবান ভালো
এতারে টাইনা তোলন লাগে দুইজনে, আমরাই নিজে আটতারি না, এতারে টাইনা তোলন লাগে দুইজনে।
Let's go, let's go.
অবশেষে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর বেশিক্ষণ সময় লাগবে না, 15 মিনিটের মতো লাগবে আপনার।
সিরিয়াসলি ভাই, এখানে আসা আমার হচ্ছে ফার্স্ট টাইম, আর সেকেন্ড টাইম আমি আসলে জানি না আসতে পারবো কিনা কখনো, বাট আমার নিজের ব্যক্তিগতভাবে ডিসিশনে never come back again. Seriously, আশেপাশে এখানে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে বাই এনি চান্স, তাহলে সাপোর্ট করার মতো আপনার প্রিয়জন ছাড়া কেউ নাই, বা যে কোনো একটা কিছু যদি ইনজুরি হয়ে যায় তাহলে এখান থেকে যদি ইমার্জেন্সি কোনো কিছু দরকার হয় সেক্ষেত্রেও এখানে কোনো ফিডব্যাক পাওয়ার কোনো সম্ভাবনা নাই। সো আসবেন নিজ দায়িত্বে সেফলিভাবে। ব্রাদার বসে থাকলে হবে না, let's go.
শরীফ ভাই।
দেখেন কি পরিমাণ ডেঞ্জারাস জায়গা, পাথর কিভাবে এগুলা যে গাছ আটকে আছে আমার মাথায় দেয় না।
আরে জামা জায়গা না
পাথরের উপরে উপরে দেখেন গাছ, ও মাই গড।
অবস্থা খারাপ। এখানে
আসলে মাঝে মাঝে কিছু জায়গাতে কষ্ট হলেও এগুলো আসলে উপভোগ করা উচিত আমার মতে।
তো সমস্যা না,
জায়গাটা দেখছেন কিনা জানি না, দেখেন জায়গাটার একটা ভিউটা দেখেন, মাথা নষ্ট সিরিয়াসলি।
ম্যাপ দেখা দেবো, আমরা ভিডিও ফেসবুক পোস্টে ভিডিও দেখাবো, তাই উঠবেন।
ওই যে দেখেন এই পাশে গাছগুলো দেখেন, এমন একটা জায়গা আছে একদম পুরো জঙ্গলের মধ্যে, আশেপাশে কিছু নাই, শুধুমাত্র গাছগাছালি ছাড়া।
ও আমরা কাকু না জিরাইছি তো, আমরা জিরাইছি তো মনে হয় 10-12 বার জিরাইছি।
এই আশেপাশে কোনো জায়গাতে ঘরবাড়ি কোনো কিছু নাই, শুধুমাত্র জঙ্গল। সো অবশেষে মনে হয় আমরা সেই জায়গার মধ্যে চলে এসেছি, হয়তো বা আর অল্প একটু জায়গা। সো আমাদের সাথেই থাকুন। Brother, be careful brother. Oh my goodness, উফ, অবশেষে সাকসেস। সিরিয়াসলি গাইস, অবশেষে সাকসেস আমরা। সেই জায়গার জন্য এত দূর এত কষ্ট করা। সো আগে একটু রেস্ট নেই, দেন আপনাদের সাথে কথা বলবো।
মনে হচ্ছে আজকে এত পরিমাণ কষ্ট করে এখানে আসা। আসলে কষ্ট হলেও মানে এখানে এসে খুবই ভালো লাগতেছে। একটা জিনিস, পুরো সিশেলসের যে টাউনের সাইডটা পুরোটা দেখা যায় এখান থেকে। ওই যে দেখেন এই পাশে আছে না, এখন বৃষ্টি আসবে মনে হয়। ওই পাশে দেখেন আপনার মেঘগুলা কেমনে উঠতেছে দেখেন। যা আমাদের শরীরেও কিন্তু মেঘ পড়তেছে, বাট আমরা বুঝতেছি না। ওই পাশে যারা আছে তারাও মনে করেন যে এখন শরীরের মধ্যে ওরকম ফিল অনুভব করতে পারতেছে। আমরা বাতাসের সাথে সাথে কিন্তু আমাদের এই যে শরীরে বৃষ্টি পড়তেছে। ওই পাশে যদি আমরা তাকাই, ওই যে দেখেন ওইগুলোর কারণে কিন্তু ফিল দেখা যাচ্ছে। ওই যে দেখেন, ওই যে। সো গাইস, এই হচ্ছিল ভিউটা, মেইন ভিউ। তো অনেক তো ভিডিও করলাম, এখন বাসা যাওয়ার পালা, কারণ আমাদের হাতে সময় নাই। প্রায় 2 ঘন্টা হাতে নিয়ে আমাদেরকে এখানে রওনা দিতে হবে। আসলে সিরিয়াসলি আমরা টায়ার্ড, খুবই টায়ার্ড। এতক্ষণ বসে অনেকক্ষণ ধরে আড্ডা দিলাম। এখন মনে হয় বৃষ্টি আসবে, বৃষ্টি আসার আগে যাচ্ছি যে এখন। তো সেই সাপেক্ষে এছাড়া দুজন বসে আছে, তার সাথে একটু কথাবার্তা বলবো। চলেন সবুজ ভাই, তো এখানে যে আসলেন কিরকম ফিল হইলো বলেন ভাই?
হ্যাঁ ভাই, ফিল মারাত্মক ফিল হয়েছে, মানে আসতে অনেকটা আমাদের কষ্ট হয়েছে আর কি, অনেকটা হাই Mountain উঠতে গেলে আপনার অনেকটা শক্তির প্রয়োজন। আর খাবার দাবার সাথে অবশ্যই পানি আনবেন প্রচুর পরিমাণে। অনেকটা কষ্ট করে কিন্তু ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে? আপনারা পাশে থাকবেন, কমেন্টস, লাইক, শেয়ার অবশ্যই করবেন। আর এই ভিডিওটা আমাকে বাংলাদেশে দেখাবেন যে আমরা seychelles এর প্রবাসী ভাই আছে। অবশ্যই বাংলাদেশের মানুষ একবারে দেখাবেন যে seychelles কত সুন্দর, আসলে কি অনেকটাই সুন্দর। মানে গর্বের সাথে বলা লাগে যে অন্য সব দেশে যাই নাই, বাট শুনছি তার থেকে এদিকে আসার পরে সব দিক থেকে ইউরোপের ফিল পাইতেছি, ঠিক আছে, ইতালির ফিল পাইতেছি। কি কব তুমি একটু কও এই সম্পর্কে, না চাপা দিতে আছি এই কও।
আসলে সত্যি কথা বলতে আপনারা হয়তো থাইল্যান্ড, মালয়েশিয়া, দুবাই বিভিন্ন বড় বড় কান্ট্রিগুলোতে গিয়ে বিল্ডিং দেখতে পারবেন, বাট প্রাকৃতিক যে সৌন্দর্য, ন্যাচারাল ভিউ, সেটা আসলে সিশেলসে না আসলে কখনো বুঝতে পারবেন না।
না
এদেশে যে পরিমাণ সাগরে ঘেরা সমুদ্র ঢেউ প্লাস প্রাকৃতিক সবুজে ঘেরা ঘাস, আসলেই দেখতে অনেক অসাধারণ। তারপর হচ্ছে চারদিকে হচ্ছে পাহাড়। এই জায়গাটাতে না আসলে আসলে বুঝতাম না। খুবই ভালো লাগছে, হয়তো একটু কষ্ট হয়েছে অনেক, বাট সিরিয়াসলি অনেক ভালো লাগছে। সো এখানে আসার ইচ্ছা ছিল, দেখলাম ভিউটা অনেক সুন্দর। তো তিনজনে আসছি, এখানে বেশিক্ষণ সময় দেখতে পারি নাই, 1 ঘন্টা হয়তো 1.5 ঘন্টার মতো। তো আপনারাও চাইলে সবাই আসতে পারেন। আসলে অনেক টায়ার্ড, তার জন্য বেচারারা চুপচাপ কথা বলতে পারতেছে না। তো আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখে আনন্দ উপভোগ করতে পারছেন। আমরা এখন রওনা দিয়ে দিছি, এখন বাজে বরাবর 3টা।
এখন চলে যাব আমাদের গন্তব্যস্থান।
সো নিচে এখান থেকে মানে যাওয়ার পথে কতক্ষণ সময় লাগে সেই পুরো ভিডিওটা দেখেন। Bye.
Let's go.
Fuck what you say, yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency, a message.
উপর থেকে আমরা রওনা দিছি 2টা 58-তে, এখন বাজে 3টা 55, প্রায় 1 ঘন্টার মতো সময় হয়ে গেছে। আরও 15 মিনিটের মতো পথ আছে। তো আমরা যাইতে প্রায় 3 ঘন্টা 45 মিনিটের মতো টোটাল লাগছে যাইতে, উপরে উঠতে। আর নামতে লাগছে হচ্ছে হয়তো 1 ঘন্টা 15 মিনিটের মতো টোটাল। এ হচ্ছে পথে ডিস্টেন্সটা আর কি। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন।
প্রমাণস্বরূপ আমি একটা কথা বলি, আমার পেটটা অনেক বড় ছিল, কিন্তু নামতে নামতে পেটটাই যে নাই। মানে যারা আমার মতো স্বাস্থ্য একটু মানে আসার পরে আপ হইতে আছে বা একটু মোটা টোটা হইতে আছে, তারা Mountain প্রতি সপ্তাহে একবার আসার চেষ্টা করবে।